খুব সুন্দর ফুল এই বন ঘাগড়াদের। বন ঘাগড়াদের বলে উরেনা লোবাটা। দেখতে পাচ্ছেন যে ছোট্ট জবা ফুল Malvaceae পরিবারের। এই যে এদের কেশর গর্ভমুণ্ড দেখতে পাচ্ছেন। এরা সকালে ফোটে। এদের বন ওকরা বলে এদের ফলের জন্যে, যে ফলে একটা যে কাটা কাটা ভাব থাকে যেটা আটকে যায় কাপড়ে, সেজন্য এদের ওকরাও বলে। আরেকটা যে ওকরা আছে হলুদ রঙের ফুল ফোটে বিকালে, সেটাও একটা বন ওকরা, আর একেও বন ওকরা বলে। তো Malvaceae পরিবারের ফল যে কাটা কাটার জন্য এদেরকে ওকরা বলে। তো এর বৈজ্ঞানিক নাম হলো উরেনা লোবাটা। উরেনা জেনাসের লোবাটা, যে এদের পাতায় লোব আছে, লোব মানে ভাগ করা আছে, সেজন্য এর নাম উরেনা লোবাটা। আর এদের যে ক্যালিক্স আছে পিছনে, ক্যালিক্সটাও ভাগ করা, এই জন্য এর নাম লোবাটা। তো এই হলো আজকে আমার ফুল উরেনা লোবাটা বন ঘাগড়া, যে মেয়েদের ছোট মেয়েদের ঘাগড়ার মতো ফুলটা, তাই এর এরকম নাম।